আজ আমরা পড়ব এমন দুটি অধ্যায় যেখান থেকে প্রতি বছরই বহু প্রশ্ন আসে। তৃতীয় অধ্যায় বারিমণ্ডল এবং চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এই ভিডিওর প্রতিটি প্রশ্নই পরীক্ষার দিক থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তাই একদম মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তৃতীয় অধ্যায় বারিমণ্ডল, প্রশ্নের মান দুই। চলো শুরু করি দুই নম্বরের ছোট প্রশ্নগুলো দিয়ে। এক, সমুদ্রতরঙ্গ কাকে বলে? দুই, সমুদ্রস্রোত কাকে বলে? তিন, কুণ্ডলী বা জায়র কাকে বলে? চার, হিমপ্রাচীর কাকে বলে? পাঁচ, শৈবাল সাগর কাকে বলে? ছয়, মগ্ন চড়া কাকে বলে? সাত, উষ্ণ স্রোত কাকে বলে? আট, শীতল স্রোত কাকে বলে? নয়, মৌসুমি স্রোত কি? দশ, বানডাকা কাকে বলে? এগারো, অ্যাপোজি জোয়ার কাকে বলে? বারো, পেরিজি জোয়ার কাকে বলে? তেরো, সারা সারি বান কাকে বলে? চোদ্দ, মুখ্য চন্দ্র জোয়ার কাকে বলে? পনেরো, গৌণ জোয়ার কাকে বলে? ষোলো, হিমশৈল কাকে বলে? এগুলো সব সংজ্ঞাভিত্তিক প্রশ্ন। এক লাইনেই উত্তর হবে, কিন্তু প্রতিটা শব্দ যেন একদম বইয়ের মতো সঠিক লেখো। প্রশ্নের মান তিন। এখন চলো দেখি তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এক, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা, ঝড়ঝঞ্ঝা ও তুষারপাত সৃষ্টি হয় কেন? দুই, গ্র্যান্ড ব্যাংক মৎস্য আহরণে বিখ্যাত কেন? তিন, হুগলি নদীতে বান ডাকে কেন? চার, কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট প্রায় হয় কেন? পাঁচ, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার এর মধ্যে পার্থক্য লেখো। ছয়, ভরা জোয়ার ও মরা জোয়ার এর তুলনামূলক আলোচনা করো। সাত, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। আট, সমুদ্রতরঙ্গ ও সমুদ্রস্রোতের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্নের মান পাঁচ। এখন আসি বড় প্রশ্নে, যেগুলো থেকে প্রতি বছর একটা না একটা এসেই যায়। এক, সমুদ্রস্রোত সৃষ্টির কারণগুলি লেখো। দুই, পৃথিবীব্যাপী সমুদ্রস্রোতের প্রভাব আলোচনা করো। তিন, জোয়ারভাটার ফলাফল আলোচনা করো।
চতুর্থ অধ্যায়, বর্জ্য ব্যবস্থাপনা। প্রশ্নের মান দুই। এখন আসি পরিবেশভিত্তিক সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে, বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে সংজ্ঞা ও প্রক্রিয়াভিত্তিক প্রশ্নগুলো বারবার আসে। এক। বর্জ্যের সংজ্ঞা দাও। এর বৈশিষ্ট্যগুলি লেখো। দুই। জৈব ভঙ্গুর বা জীব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ কাকে বলে? তিন। জৈব অভঙ্গুর বা জীব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ কাকে বলে? চার। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? পাঁচ। কম্পোস্টিং কাকে বলে? ছয়। ভার্মি কম্পোস্টিং কি? সাত। ইউট্রোফিকেশন কাকে বলে? আট। বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? নয়। বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? দশ। বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়? এগারো। পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও। বারো। কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও। তেরো। বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ কাকে বলে অথবা ল্যান্ডফিল কি? চোদ্দ। বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? এখানে প্রতিটি সংজ্ঞা তোমার বই থেকেই মুখস্থ করে লিখবে। দুই নম্বরের জন্য শব্দচয়ন খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নের মান তিন। এখন আমরা দেখব তিন নম্বরের বিশ্লেষণধর্মী প্রশ্ন, যেগুলো পরীক্ষার প্রশ্নপত্রে একদম সাধারণভাবে আসতে পারে। এক। পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। দুই। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। তিন। বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর বলতে কি বোঝো? চার। বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়? পাঁচ। ভাগীরথী হুগলি নদীর জলদূষণের কারণ আলোচনা করো। ছয়। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো। সাত। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য লেখো। আট। কঠিন বর্জ্য ও তরল বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। দেখবে এখানে অনেক প্রশ্নেই ভি ভি আই চিহ্ন আছে, মানে পরীক্ষায় প্রায় নিশ্চিত, তাই এগুলো আগে রিভিশন দেবে। তো বন্ধুরা, আজ আমরা দেখে নিলাম তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ সাজেশন, যেখান থেকে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা একদম নিশ্চিত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে Like করো, Share করো আর Subscribe করো আমাদের চ্যানেল।